আজকের ভিডিওতে আমরা জানব আপনার দাঁতের জন্য ৩টি সবচেয়ে ক্ষতিকারক ড্রিঙ্ক এবং ৩টি সবচেয়ে ভালো ড্রিঙ্ক। আপনার দাঁতের জন্য ক্ষতিকারক ড্রিঙ্কের মধ্যে সবচেয়ে প্রথম হলো কোলা, যেটা আমরা সবচেয়ে বেশি ইউজ করে থাকি। এটা আপনার দাঁতের এনামেলের জন্য প্রচণ্ড ক্ষতিকারক। দ্বিতীয়টি হলো এনার্জি ড্রিঙ্ক। এটি আপনাকে এনার্জি দেয় ঠিকই, কিন্তু আপনার দাঁতের এনার্জিকে কেড়ে নেয়। এবং তৃতীয়টি হলো লেমন ওয়াটার বা অ্যাপেল সিডার ভিনিগার। এটি আপনার ওজন কমানোর জন্য উপকারী হলেও এটি আপনার দাঁতের জন্য ক্ষতিকারক একটি অপশান। চলুন এবার দেখে নিই ৩টি ভালো ড্রিঙ্ক যেটি আপনার দাঁতের পক্ষে উপকারী। ৩টি ভালো ড্রিঙ্কের মধ্যে সবচেয়ে প্রথম হলো জল। জল আপনার মুখের ভেতরে অ্যাসিডিক এনভায়রনমেন্টকে কমায়, যেটা আপনার এনামেলের জন্য এবং আপনার দাঁতের জন্য ভীষণ উপকারী। এবং দ্বিতীয়টি হলো দুধ, যার মধ্যে থাকে ফসফরাস এবং ক্যালসিয়াম, যেটি আপনার এনামেলকে রিবিল্ড করতে অনেক সাহায্য করে। এবং তৃতীয় অপশানটি হলো গ্রিন টি। এটি খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, এটি পাতলা হওয়ার জন্যও উপকারী। যদি আপনি অ্যাসিডিক ড্রিঙ্ক বা কোলা খেতে খুব পছন্দ করেন তাহলে স্ট্র ব্যবহার করবেন, তাহলে ড্রিঙ্কটা সরাসরি আপনার দাঁতে আঘাত হানবে না। এবং খাওয়ার 30 মিনিট পর ব্রাশ করবেন। খাওয়ার পরে ফ্রেশ ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নিন। ধন্যবাদ, আজকে এতটাই। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং ভিডিও শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।